বাচ্চাদের পছন্দের ফল যেমন dragon fruit, watermelon, kiwi, pineapple, mango, lychee ইত্যাদি যে কোনো ফল ছোট টুকরো করে কেটে নিন। একটা হাঁড়িতে সাড়ে ছশো গ্রামের মতো পানি নিয়ে তাতে চল্লিশ গ্রাম চিনি আর পঞ্চাশ gram colourless transparent jelly powder অথবা আগার আগার পাউডার বা চায়না গ্রাস দিয়ে নাড়তে থাকুন অনবরত। আচ্ছা, চায়না গ্রাস আর আগার আগার কিন্তু একই জিনিস। খেয়াল রাখবেন চুলার আঁচ যেন মিডিয়াম থেকে একটু লো হিটে থাকে। সম্পূর্ণ জাল না আসা পর্যন্ত নাড়তে থাকুন। ভালোভাবে ফুটিয়ে নিয়ে জেলের মিশ্রণটি ফ্রুট কাপে ঢেলে ঠান্ডা করে জমিয়ে পরিবেশন করুন। সুপার শপগুলোতে ফস্টার ক্লার্কস ব্র্যান্ডের বিভিন্ন ফ্লেভারের জেলি পাওয়া যায়, চাইলে সেগুলোও ইউজ করতে পারেন। তবে দেখতেই পাচ্ছেন ট্রান্সপারেন্ট জেলি আর কালারফুল ফল হলে খুব বেশি সুন্দর দেখায়।
নুডলস দিয়ে একটি অদ্ভুত রেসিপি দেখুন। দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস মশলা ছাড়া এভাবে সেদ্ধ করে পানি ঝরিয়ে উঠিয়ে নিন। একটা ক্লিং ফিল্ম বা প্লাস্টিক র্যাপ বিছিয়ে এর একপাশে কিছু সেদ্ধ নুডলস লম্বা করে রেখে প্লাস্টিক র্যাপটি এভাবে দুপাশ থেকে মুড়ে রোল করে নিন। এভাবে কিছুক্ষণ রেখে দিলে নুডলসগুলো র্যাপ খোলার পরেও রোলের মতোই হয়ে থাকবে। এই নুডলসের রোলগুলোকে এভাবে গোল গোল করে কেটে ডুবো তেলে ডিপ ফ্রাই করে ভেজে উঠিয়ে নিয়ে নুডলসের রেখে দেওয়া প্যাকেটের মশলাগুলো ছিটিয়ে খেয়ে দেখতে পারেন।
দেখতে সাদামাটা হলেও আলুর এই রেসিপিটি মজার এবং একটু ভিন্ন স্বাদের। কিছু আলু টুকরো করে এভাবে স্টিম করে নিতে পারেন অথবা পানিতেও সেদ্ধ করে নিতে পারেন। এরপর সেদ্ধ আলুগুলোকে তেলে একদম লাল লাল করে ভেজে এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিন। তবে এভাবে আস্ত চিংড়ি না দিয়ে অবশ্যই মাথা এবং লেজটা বেছে দিবেন। তারপর এর মধ্যে কিছু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে মিশিয়ে আরেকটু ভেজে নেবেন। তারপর এতে কিছু পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ পাতা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। কিছু আলুকে এভাবে যথাসম্ভব পাতলা স্লাইস করে কেটে নিন। এবার এই স্লাইসগুলোকে ফাইনলি কুচি কুচি করে নিন এভাবে। এবার আলুগুলোকে পানিতে ভালো মতো কচলে ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে কর্নস্টার্চ আর কিছু গোলমরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিন। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে কিছু আলুর মিশ্রণ নিয়ে সমান করে বিছিয়ে দিন। উপরে কিছু কালো তিল ছিটিয়ে দিন। এবার দুপাশ মচমচে সোনালি করে ভেজে পেঁয়াজ পাতা দিয়ে গার্নিশ করে নামিয়ে নিলেই তৈরি আলুর ক্রেপ।
কিছু পরিষ্কার খোসা ছাড়ানো চিংড়ির পিঠ এভাবে চিড়ে ডিমের কুসুম, লবণ ও গোলমরিচ দিয়ে মেখে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে ডিপ ফ্রাই করে নিন। ভাজা চিংড়িগুলো রেডিমেড হানি মাস্টার্ড সস দিয়ে মেখে একটা করে লেইজ অথবা প্রিঙ্কেল চিপসের একটা করে চিংড়ি বসিয়ে পরিবেশন করুন। কিছু লম্বা বেগুন টুকরো করে লবণ ও ভিনেগার মেশানো পানিতে পাঁচ মিনিট রেখে ভালোভাবে ধুয়ে পাঁচ মিনিটের জন্য স্টিম করে নিন অথবা চুলায় ভাপিয়ে নিন। এবার কড়াইয়ে কিছু ক্যাপসিকাম টুকরো ভেজে এর মধ্যে রসুন ও মরিচ কুচি এবং গোটা গোলমরিচ দিয়ে সেদ্ধ বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে এতে চিকেন পাউডার ও চিনি, লাইট সয়া সস আর কেচাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করে নামিয়ে নিন।
ক্যাপসিকাম সাধারণত কম ঝালের হয়ে থাকে, কিন্তু এতে মরিচের ফ্লেভার থাকে প্রচুর। এক বাটি পানিতে কিছু শিমলা মরিচ ভিজিয়ে বোটা ছাড়িয়ে কেটে টুকরো করে নিন।
গরম ডুবো তেলে মরিচগুলো ভেজে তুলে ঠান্ডা পানিতে ধুয়ে ভালো করে পানি চেপে চেপে তুলে রাখুন। এতে মরিচের অতিরিক্ত তেল চলে যাবে, আবার মরিচগুলোও ফ্রেশ থাকবে। একটা বাটিতে মরিচগুলো নিয়ে এতে রসুন কুচি, শুকনো মরিচ কুচি, ফুটন্ত গরম তেল, চিনি, ওয়েস্টার সস, সয়া সস ও ভিনেগার দিয়ে একটি চিলি অয়েল বানিয়ে মরিচের উপর ঢেলে দিন। তারপর সব কিছু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিলেই এটি তৈরি। এটা সাইড ডিশ হিসেবে অন্য খাবারের সাথে খেতে বেশ ভালো লাগবে।
কিছু বোনলেস চিকেন লেগ পিসকে পেঁয়াজ, আদা slice, vinegar, light soya sauce, salt and garlic powder দিয়ে ম্যারিনেট করে রেখে দিন। দশ মিনিট পর চিকেন পিসগুলোকে ছাঁকা তেলে গোল্ডেন করে দুপাশ ভেজে সামান্য পানি দিয়ে ঢেকে স্টিমার করে নিন, পানি না শুকানো পর্যন্ত। এতে মাংসটা সফট হবে। এবার একটা বার্গার বানকে দুভাগ করে কেটে একটা লেটুস পাতা, এক পিস চিকেন, এক স্লাইস টমেটো এবং সবশেষে আপনার পছন্দ মতো একটা সস দিয়ে বার্গার বানিয়ে নিন। একটা আস্ত সসেজ এভাবে একটা পেস্ট্রি শিটে রোল করে রোলটির মধ্যে নির্দিষ্ট দূরত্বে কিছু টুথপিক গেঁথে নিন। টুথপিকগুলোর মাঝখান থেকে এভাবে কেটে নিলেই আপনি অনেকগুলো ছোট ছোট সসেজ রোল পাবেন। আর এই রোলগুলো ডুবো তেলে ভেজে তুলে নিয়ে গার্লিক পাউডার, চিলি পাউডার আর লবণের সিজনিং মিক্স করে পেঁয়াজ কলি আর সাদা তিল ছড়িয়ে গার্নিশ করে নিন।